খাগড়াছড়ি প্রাণ বলা হয় কোন নদীকে? চেঙ্গী নদী। কতটি সংস্কার প্রস্তাব নিয়ে জুলাই জাতীয় সনদ রচিত হয়েছে? চুরাশিটি। বাংলাদেশের সংবিধানের চল্লিশ নং অনুচ্ছেদে কী সম্পর্কে আলোচনা করা হয়েছে? পেশা বা বৃত্তির স্বাধীনতা। দেশের সবচেয়ে বড় সাংস্কৃতিক শিল্পীগোষ্ঠী উদীচী প্রতিষ্ঠিত হয় উনিশশো আটষট্টি সালের উনতিরিশ অক্টোবর। The Lancet এর গবেষণা তথ্য মতে উষ্ণতা বৃদ্ধির কারণে বিশ্বে প্রতি এক মিনিটে কতজন শিশু মারা যায়? একজন। ডেঙ্গু জ্বরের জীবাণু বহনকারী মশার নাম এডিস এজিপ্ট। বিশ্বের প্রথম এআই শিশুর নাম কি? টং টং। কিউপিসি এর পূর্ণরূপ কি? Quantitative performance criteria criteria. যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর বৈঠক অনুষ্ঠিত হবে কোথায়? বুসান, দক্ষিণ কোরিয়া। হেনলি পাসপোর্ট সূচক দুই হাজার পঁচিশ অনুযায়ী শক্তিশালী পাসপোর্ট সূচকে বাংলাদেশের অবস্থান একশোতম, বিশ্বের সপ্তম দুর্বলতম পাসপোর্ট। ঢাকা বিশ্ববিদ্যালয়ের গবেষণা রিপোর্ট অনুসারে রাজধানীর বাতাসে কোন ক্ষতিকর উপাদান পাওয়া গেছে? রেসপিরেবল সিলিকা। সংবিধানের কোন অনুচ্ছেদে সকল নাগরিকের আইনের আশ্রয় লাভের অধিকারের কথা উল্লেখ আছে? একত্রিশ নং। Power and Participation Research Centre P P R C গবেষণা মতে দেশে বর্তমানে দরিদ্রের হার সাতাশ দশমিক তিরানব্বই শতাংশ। দেশের সর্ববৃহৎ ভাসমান সৌরবিদ্যুৎ প্লান্ট স্থাপন করেছে কোন প্রতিষ্ঠান? ওয়ালটন। মালয়েশিয়ায় আসিয়ানের কততম সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে? সাতচল্লিশতম। কোন দেশের মধ্যস্থতায় থাইল্যান্ড কম্বোডিয়ার মধ্যে যুদ্ধবিরতি শান্তি চুক্তি স্বাক্ষরিত হয়েছে? যুক্তরাষ্ট্র। স্থান Kuala Lumpur, Malaysia. Durand Line Agreement কত সালে স্বাক্ষরিত হয়? আঠারোশো তিরানব্বই সালে। বুরেভেস্তনিক ক্রুজ ক্ষেপণাস্ত্র কোন দেশের তৈরি? রাশিয়া। সম্প্রতি আসিয়ানের এগারোতম সদস্যপদ লাভ করেছে কোন দেশ? তিমুর লেস্তে। সিন্ধু পানি চুক্তি স্বাক্ষরিত হয় কত সালে? উনিশ সেপ্টেম্বর উনিশশো ষাট।